আচ্ছা বল, পড়াশোনা তো ভালোই হচ্ছে মনে হয় নাকি? তোদেরকে আমি দুইটা জিনিস থেকে দূরে থাকতে বলেছিলাম। তার মধ্যে একটা হলো মোবাইল, পারতপক্ষে দূরে থাকতে হবে, এটা দাবি ছিল। যদিও মোবাইলের কখনো কখনো প্রয়োজন হয়। আর একটা হলো স্টুডেন্ট লাইফে এসে এই যে আড্ডা, বিশেষ করে মেয়েরা এক রুম থেকে আর এক রুমে এসে বন্ধুদের সাথে, তো তোরা তোদের জীবন থেকে আড্ডা ব্যাপারটাকে আগামী এই 6 মাসের জন্য আমি বন্ধ করতে বলেছিলাম। একদম খাস নিয়তে বল যে কারা কারা এটা পেরেছিস এবং আড্ডা মারিস না, তারা একটু দাঁড়া দেখি আগে। মানে টোটালি তোরা কোনো আড্ডা আর মারিস না। এই আড্ডা না মারার কারণে মানে কি কি উপকার হয়েছে, মানে কিভাবে এটার কোনো ইফেক্টিভনেস আছে কিনা সেটা বল।
আছে, যেমন ওই টাইমটুক যদিও না পড়ি, রিল্যাক্স করি, আড্ডা দিয়ে আসলে ওই তারপরে তো এক ধরনের ই থাকে, রিল্যাক্স করলাম বা নিজেকে একটু সময় দিলাম, পড়লাম, এই তো। মানে আমি রুম থেকে বেরিয়ে হয় না, আমার রুম ছাড়া।
রুম থেকে বেরিয়ে হোস না?
না, আমি রুম থেকে বেরিয়ে হই না, এখান থেকে মেসে যাই, রুমের মধ্যে যাই, আর আমার তো মিল চলে, বের হওয়াও লাগে না, খাবার এসে দিয়ে যায়, এতটুকুই।
আচ্ছা, আর ফোনটা?
ফোন বলবো না যে মোটেও ইউজ করি না, ইউজ করা হয়, কিন্তু হচ্ছে অনেক কম, মানে একদম কমিয়ে দিয়েছি।
এরকম করা যায় না যে ফোন যেহেতু আমি বাইরে যাই না তার মানে তখন ফোন নিয়ে বসে থাকি, এরকম ঘটনা ঘটে অনেকের জন্য।
না না, হবে না।
হ্যাঁ হ্যাঁ, ফোনটা এরকম করা যায় না যে টোটালি সাইলেন্ট করে দিলাম, দিনের একটা নির্দিষ্ট সময়ে ফোন ইউজ করবো, এরকম ব্যাপার ডিসিশন নেওয়া যায়?
আমি হ্যাঁ, এইটা করি, এইটা করি সন্ধ্যার দিকে।
হ্যাঁ, আচ্ছা, তোরা টোটালি আড্ডা মারিস না, তাহলে কি করিস তাহলে সেটা বল।
আমার রুটিন আমাকে জিজ্ঞাসা করেন, আমি সকাল থেকেই দিয়ে দিতে পারবো।
হুম,
সকাল 3:30টায়।
তোর তো একা আমি শুনলাম, আমি এদের কথা শুনছি, তোরা আড্ডা যে মারিস না তাহলে তখন এই সময়টা কি করিস সেটা জানতে চাচ্ছি।
পড়ি, রিল্যাক্স করি, আবার পড়ি।
রিল্যাক্স করিস মানে সিরিয়াসলি তোরাও আড্ডা মারিস না? নান্দাজি দাঁড়াইছে, আমার কোনো ভয় লাগছে, মানে বিরক্ত লাগে না? বস বস বস, বিরক্ত লাগে না? মানে সব সময় পড়াশোনা ভাল লাগে তো কি করিস সেই সময় সেটা জানতে চাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
টেবিলে বসে থাকি কিন্তু বই ছাড়াই, এমনিতে বইয়ের দিকে তাকিয়ে বসে থাকি স্যার।
এমনি বসে থাকিস, মানে চিন্তা করিস, রেস্ট নিস। হ্যাঁ,
কখনো কখনো সাথে একটু কথা বলি, ওর সাথে একটু সময়টা বেশি কাটা হয়, মানে ওই আড্ডা দেওয়া বাদ দিয়ে ফোন দিয়ে ওর সাথে একটু কথা বললাম, ছোট একদম, এই তো ওই সময়।
হুম হুম। অন্য কেউ কিছু আছে যে অন্য কিছু করিস ওই সময়টা, যখন আসলে সবসময় তো আর পড়াশোনা করা যায় না, ওই সময়টুকু?
আরেকটা কাজ।
স্যার, আমি দোয়া পড়ি।
হ্যাঁ
আমি দোয়া পড়ি।
এক্সট্রা কোনো কিছু লিখি আমি।
হ্যাঁ, এক্সট্রা।
মানে আমি অলিম্পিক গেম কিংবা বাহিরে, দেশের বাহিরে যেগুলো জিনিসগুলো আছে ওগুলো একটু লিখি।
হ্যাঁ, ও একটু তখন বোরিং লাগলে লেখালেখি করিস।
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু আড্ডা দিস না। বান্ধবীরা ডাকে না, তখন কি করিস?
আমি ওই রুমের ভিতরে রান্না করতে হয় তো মেসে রান্না করি, আর আর ওর ভিতরে একটু আড্ডা হয়, কারণ ওই যে যাচ্ছি রান্না করতেছি, রুম রান্নার সময় অনেক সময় গল্প হয়ে যায়।
হুম। ও তুই দাঁড়াসনি আসলে। হ্যাঁ, না টুকটাক কথা আর আড্ডা জিনিস না আলাদা, প্রয়োজনীয় কথা আলাদা জিনিস।
ওটা পড়তে পড়তেই বলি যে এটা পড়া লাগবে কি, অথবা হচ্ছিল বাইরে তো যাওয়া হয় না, রুমের ভিতরেই থাকা হয়। এখন বর্তমানে রাজশাহীতে তো নতুন আসছি, এই জন্য তো সবাই।
মানে টোটাল লাস্ট এক মাসে বাইরে বের হোস নি?
না, একদিন গিয়েছিলাম, ভাইয়া আসছিল।
হুম। তোদের আর কোনো কোনো এক্সপিরিয়েন্স যে টোটালি? হ্যাঁ, আসলে বাইরে তো প্রয়োজন অনেক সময় যেতে হয়, কিন্তু আমার আপত্তির জায়গা অন্য জায়গায়। হ্যাঁ, যে যদি কেউ প্ল্যান করে ফেলতে পারে যে আমার এই আড্ডা না দেওয়ার পিছনে কারণটা হলো ধ্যানে জ্ঞানে সবসময় পড়াশোনা, আর পড়তে পড়তে টায়ার্ড লাগবে, ঘুমাবো, শুয়ে থাকবো, বসে থাকবো, রেস্ট নেবো, আবার পড়বো, আবার ওর মধ্যে থাকবো, এবং নিজেকে রিল্যাক্স করে। হ্যাঁ, আড্ডা না দিলে আবার অনেকে ফ্রাস্ট্রেশনে পড়ে যেতে পারে, এটার মধ্যে একটা রিস্ক আছে। হ্যাঁ, কিন্তু যে নিজে চিন্তা করা শিখে গেছে একাকী, হ্যাঁ, তার জন্য এই আড্ডা না দেওয়াটা আবার তার মেধা বিকাশের জন্য একটা বড় সহায়ক শক্তি হবে। তখন সে একা একা নিজে নিজে চিন্তা করবে যে আমার কি করা দরকার। হ্যাঁ, আর এই সময় সে সার্ভাইভাল যে ফুয়েল প্রয়োজন। কিন্তু আমার আরেকটা জায়গায় একটু আপত্তি আছে। আপত্তিটা হলো, দেখ, আমি এর আগেও বলেছি যে তোদের জীবনে খুব কম সময়ই আসে হয়তো পড়াশোনার সময়, যে এই সময়টা তোর ভীষণ ভালো লাগে, এরকম হয় না? পড়তে গিয়ে আরে দারুণ ভালো লাগছে, অল্প পড়াই হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই সময়টুকু বেশি বেশি নিজের জন্য ক্রিয়েট করতে হবে। আর এটা বেশি বেশি ক্রিয়েট করতে চাইলে কিছু হ্যাবিট চেঞ্জ করা প্রয়োজন। কেমন হ্যাবিট চেঞ্জ করা প্রয়োজন? মূলত আমাদের সব ধরনের অসুস্থতা তৈরি হয় আমরা খাবার ব্যাপারে রেস্ট্রিকশান ক্রিয়েট না করলে। এবার সত্যি করে বলতো, লাস্ট এক মাসে ফাস্ট ফুড জাঙ্ক ফুড খাসনি এরকম কেউ আছিস?
হ্যাঁ।
আমার কাছে টাকাই থাকে না খাওয়ার।
হ্যাঁ, লাস্ট এক মাসে কোনো ফাস্ট ফুড, জাঙ্ক ফুড খাসনি এরকম? এরাই তো তোরা খেয়েছিস। যদি খেয়ে থাকিস তাহলে আমি বলবো বাবা একটু বন্ধ করা যায় না? হ্যাঁ, বাইরে খাওয়া পড়ে। আচ্ছা, একটু চেষ্টা করবি ভাজা পোড়া কম খাওয়ার জন্য টোটালি। মনে কর যে এই ভাজা পোড়া কম খেলেই স্টমাকটা ভালো থাকবে এবং দেখবি যে অসুস্থতা কম আসছে। হ্যাঁ, এই যে দেখে বাবারা, একটু কনস্টিপেশন হলেই কত দিন খারাপ যায়। হ্যাঁ, কত খারাপ যায়। হ্যাঁ, তার মানে তোকে খাবারের সময় অন্তত শাকসবজি খাওয়াটা ম্যান্ডেটরি করা প্রয়োজন। সব দিক দিয়েই নিজেকে যখন সুস্থ রেখে ফেললি, এইবার ঘুমটা যদি সাফিসিয়েন্ট হয়, ঠিকমতো ঘুম আসতো। আচ্ছা, এই মোবাইলটাই হলো ঘুম ঠিক মতো না হওয়ার জন্য সবচেয়ে মানে দায়ী জিনিস। আমার ভয় লাগছে তোরা মিথ্যা বলছিস কিনা। তোরা কি সিরিয়াসলি ফোন ইউজ করিস না?
করি তো,
অল্প।
হ্যাঁ,
আগের মতো আর করা হয় না স্যার। আগে যেমন অনেক মানে রিলস দেখতাম, এখন আর ওটা দেখা হয় না। সন্ধ্যার দিকে
আচ্ছা, আমি যদি আর একটা দাবি করি যে তোরা ফোনটাকে টোটালি মানে সুইচ অফ করে দেওয়ার সুযোগ আছে?
বাসা থেকে
কল দিয়ে টেনশন করে ফোনে
হ্যাঁ,
টেনশন করে ফোন না ধরলে।
যখন পাই না।
তো বাসার সাথে একটা নিয়ম করা যায় না যে একটা নির্দিষ্ট সময়ে শুধু ফোন দিবে এরকম?
যেমন আমার হচ্ছে 6টা থেকে 6:30টার মধ্যে কল দেয় আম্মা, এইটা হচ্ছে নির্দিষ্ট সময়।
হ্যাঁ, তাহলে আমি ওই 6টা থেকে 7টা পর্যন্ত ফোনটা অফ রাখবো, বাকি সময় বন্ধ রাখবো।
আমি ওই অফ বন্ধ রাখি,
হ্যাঁ,
ওয়াইফাই অফ করা থাকে, আর আমি আমার থেকে ফোন দূরে থাকে, মানে বেডের পাশে যে র্যাক থাকে ওই জামা কাপড়, ওইখানে আমি ফোন রেখে দিই।
হুম,
আর আমি যে জায়গায় পড়তে বসি মানে অনেক দূরেই রাখি ফোনটা, যেন সহজে হাতে না পায়।
তার মানে আমাকে একটা কাজ করতে হবে, তোদের যার যার মেসে মেসে ওয়াইফাই আছে সেটাকে কাটতে হবে। হ্যাঁ হ্যাঁ,
ওয়াইফাই অফই থাকে, কিন্তু বাসায় কথা বলা হয় তখন হয়তো সেটুকু টাইমগুলো আমরা।
স্যার অফই থাকে, মানে একটু বাসায় কথা বলার জন্য এই তো, তাছাড়া কোনো ফোনই করি না।
আর ওয়াইফাই অফ থাকলেও যদি বিপদ আপদ কিছু হয় তখন আম্মু ফোন দেয় নাম্বার।
না বিপদ আপদ লাস্ট এক মাসে 2 মাসে তো হয় নাই, কিন্তু বিপদটা হয় ফোন কাছে থাকলেই, কারো ফোন আসলেই 2-1 ঘন্টা পার হয়ে যায়। এই বিপদটাই আমার কাছে বড় বিপদ মনে হচ্ছে। হ্যাঁ, ঠিক আছে।
আব্বা আম্মা ছাড়া
তার মানে তোর যদি এরকম কনফিডেন্ট থাকে যে না আমি ফোন দূরে রাখছি, কাছে না, নোটিফিকেশান অফ করে রাখছি, কারণ এর আগে আমরা দেখেছি, বলবারও চেষ্টা করেছি যে নোটিফিকেশান অন থাকলে একটা ক্রিং করে কিছু বাজলেই সব কনসেন্ট্রেশন শেষ হয়ে যায়। হ্যাঁ, খুবই মারাত্মক বাজে জিনিস এটা। তাহলে আমরা একটা কাজ অন্তত করতে পারি, যদি মোবাইল একেবারে বন্ধ করা না যায়, সুইচ মানে এই যে সাউন্ড অফ, নোটিফিকেশান অফ, এটা সবার আছে? সিরিয়াসলি সবার আছে?
গ্রুপগুলো তো আমি খুলে রাখি নোটিফিকেশন।
তোরা মানে ফোন ইউজ করিস করতে পারবি এরকম যে দিনে আধা ঘন্টার নিচে এরকম কেউ আসিস কি, যে সর্বোচ্চ আমি ফোন ইউজ করি 30 মিনিটস একটা দিনে?
35-40 হয়ে যায়।
একজন মাত্র, তার মানে আরো বেশি সবাই মিলে আধা ঘন্টার বেশি ফোন ইউজ করা হয়।
40-45 মিনিট হয়।
হ্যাঁ, এক ঘন্টার মধ্যে মানে এক ঘন্টার বেশি ফোন কোনোভাবেই ইউজ করি না এরকম কে আছিস দাঁড়া? এক ঘন্টার বেশি কোনোভাবেই ইউজ করি না, মানে এরা এক ঘন্টার বেশি তোরা ফোন ইউজ করিস না। তো তোদের এত বেশি প্রয়োজন হয় কেন এক ঘন্টার বেশি?
হয়ে যায় স্যার, কোনো রকম হয়ে যায়। আমি এর ভয়ে, মায়ের ভয়ে কমিয়ে দিয়েছি বাড়িতে কথা বলা।
মারের ভয়ে কমিয়ে দিয়েছিস না? এটা একটা মহা ঔষধ তাহলে। এই যে শুনেন, বাসায় এত কথা বলা যাবে না। আমি জানি না আপনি চান্স পাবেন কি পাবেন না, কিন্তু বিশ্বাস করেন আপনার এই অভ্যাসের কারণে বিয়ের পরেও এই বেশি বাসায় কথা বলা আপনার জীবনে একদম ভয়ঙ্কর বাজে পরিস্থিতি ক্রিয়েট করবে। হ্যাঁ, বিয়ের পরে যে মেয়েরা বেশি বেশি মায়ের সাথে কথা বলে একটা সংসারও টিকে না। হ্যাঁ, এই যে এই অভ্যাসটা ত্যাগ করতে হবে এবং মাকেও বলতে হবে যে মা এটা স্যাররা নিষেধ করছে। হ্যাঁ, সিরিয়াসলি নিষেধ করছে। যে মেয়ে বেশি বেশি মায়ের সাথে কথা বলে তার সংসার টিকে না একদম। আমি একজনকেও দেখি না, আমি যতগুলো এরকম রিপোর্ট পেয়েছি। সাবধানই হয়, এত কথা বলা যাবে না। তার মানে তোরা এক ঘন্টার বেশি ফোনে কথা বলিস, হ্যাঁ, এই জন্য তোদের মাথা ব্যথা, এই জন্য তোদের ঘুম ইনসাফিসিয়েন্ট হওয়া, তোরা কুল থাকতে পারিস না। আমার প্রশ্নটা হলো যে আমি ওই যে কিছু কিছু মুহূর্ত মানুষের জীবনে ক্রিয়েট হয়, যে মুহূর্তে সব কিছুই ভাল লাগে, ওই মুহূর্তটা যেন বেশি বেশি তোর দিকে ক্রিয়েট হয়, এটার জন্য কিছু ইনস্ট্রাকশন দিয়েছিলাম, কিন্তু তোরা টোটালি সেটাতে ব্যর্থ হয়েছিস। মনে রাখিস, এই যে লিখেছিস 10 ঘন্টা 12 ঘন্টা করে পড়েছিস, এই পড়া কোনোভাবেই ইফেক্টিভ হতে পারে না যদি মাথাকে কুল বানানো না হয়। ঠিক আছে? তো যাই হোক, তারপরেও আমার কিছুটা সার্থকতা যে তোরা এত সময় ধরে অন্তত বইয়ের সাথে আছিস, আড্ডার সাথে নাই, ফোন বলছিস এক ঘন্টার নিচে ইউজ করেছিস। হ্যাঁ, ঠিক আছে। তো এগুলো আরেকটু কমানো যায় না কোনোভাবেই না? মানে কারো স্পেশাল কোনো হস্তক্ষেপ আছে নাকি? হ্যাঁ, এই যে আজকে তোদের ভালো লাগছে না যে সবাই ভালো মার্কস পাইছিস, এটা কি আমার জন্য পাইছিস নাকি নিজে পড়ে পাইছিস? নিজে পড়ে পেয়েছিস, কিন্তু তোকে পড়ানোর জন্য একটু টাইট হয়েছিলাম, এই তো। আচ্ছা, আগামীকাল থেকে এই যে আমি আসা শুরু করছি না, দেখছিস প্রতিদিনই আসছি, এর আগে আসতাম না তো। এখন সব ক্লাসই আমি নিব, এসে শুধু দাঁড়িয়ে থাকবো যে দেখি তোরা কি মানে করতে পারিস। তবে তোরা যারা এই যে 1 ঘন্টার বেশি ফোন ইউজ করিস তাদের ব্যাপারে ওয়ার্নিং, আমি আজকে যে জন্য ভিডিও রাখলাম। বেশি সময় ইউজ করছিস কিন্তু কম মার্কস পাচ্ছিস, মাথা ঘোরাচ্ছে, পেটের সমস্যা, মাথার সমস্যা, ভাল লাগে না, এই কথাগুলো সামনের দিন যদি আমি শুনেছি, হ্যাঁ, তাহলে তোমার খবর আছে। আমার কথা কি?